বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে কিভাবে ক্রিস্পি আর দীর্ঘ সময় ধরে মুচমুচে থাকবে চিকেন ভেজিটেবল স্প্রিং রোলগুলো, সেই সাথে থাকবে না কোনো রুটি বেলাবেলির ঝামেলা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঝামেলাহীনভাবে ঘরে তৈরি করতে পারবেন পাতলা পাতলা স্প্রিং রোলের শিটগুলো আর ফ্রোজেন করতে পারবেন অনায়াসে। বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নে কোনো ঝামেলাই থাকবে না যদি এইরকম অনেকগুলো নাস্তার আইটেম ফ্রিজে তৈরি করা থাকে। নাস্তার এই আইটেমটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা স্প্রিং রোল বানাবো, শীটটাকে অনেক পাতলা করতে হবে, তাই আমি যেই টিপসগুলো দিচ্ছি, যে ট্রিক্সগুলো দেখাচ্ছি হুবহু ফলো করবেন, তাহলে আপনাদের স্প্রিং রোলগুলো আমার মতো একদম পারফেক্ট হবে। একটু লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি আর পানি আমি এক কাপ নিয়েছি, পরে আমার আরও হাফ কাপের একটু বেশি লাগবে। তো আমি কিভাবে আস্তে আস্তে পানিটা মানে দিচ্ছি আর সুন্দর করে একটি হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখন তো প্রায় এক কাপের মতো দিয়েছি, আমার আরও হাফ কাপের বেশি পানি লাগবে যেটা আমি বলেছি। তো আস্তে আস্তে এভাবে পানি অ্যাড করবেন আর কোনো লাম্পস জানি না থাকে তার জন্য আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এক্ষেত্রে অবশ্যই মানে যে পাতলা শীটটা হবে দেখবেন এভাবে ছেঁকে নিলে আর কোনো মানে লাম্পস দেখা যাবে না। দেখুন আমি এটাকে ছেঁকে নিয়েছি। এখন আমি পরবর্তী যেই প্রসেসটা সেটাতে চলে যাব। আর এখন আমরা কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিব। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখছেন কীরকম এটাকে একটা টান দিলে আবার মিলিয়ে যাচ্ছে। তো এই পরিমাণ পাতলা রাখবেন। আপনার কনসিস্টেন্সিটা যত সুন্দর হবে আপনার শিটগুলো তত সুন্দর হবে। এখন যে ভেজিটেবলটা করব তার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ইচ্ছা করলে পরেও দেওয়া যায়। তো এই সবজিটা কি হয়, স্প্রিং রোলের যে সবজিটা এটা কিন্তু বেশি একটা সিদ্ধ করা যায় না। এটা যত কম সিদ্ধ হবে ওই যখন আমরা রোলটা ভাজবো তখন এটা বাকিটা প্রসেস সিদ্ধ হয়ে যাবে। তো প্রথমে তেলের সাথে পেঁয়াজ দিয়ে চিকেনটাকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজ আমার ফার্স্ট ও লাস্ট আমার চুলাটা কিন্তু হাই হিটে থাকবে। আদা রসুন বাটা একটু দিয়ে দিচ্ছি, ভালো করে চিকেনের সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। চিকেনটা আমি স্প্যাচুলা দিয়ে যতটুকু সম্ভব ভেঙে দিচ্ছি, আর যদি না নাড়াচাড়া দেন এগুলো দলা পাকিয়ে যাবে, যেহেতু একদম আমরা কিমার মতো করে কেটেছি। আর এখানে আরেকটা টিপস হলো, সবজিটা যখন আমরা রান্না করব কোনো অবস্থায় আগে লবণ দিব না, শুধু এখন চিকেনের আন্দাজ একটু লবণ দিয়ে মানে চিকেনটা নেড়ে চেড়ে নিচ্ছি না, অথবা চিকেনটা লবণ হবে না। তো এখন চিকেনের সাথে আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর মরিচের ফাঁকি। জিরার গুঁড়া এক চামচ দিয়েছি, মরিচের ফাঁকি হাফ চামচ দিয়েছি। যদি মনে করেন যে বাচ্চারা ঝাল খেতে পারবে না তো অ্যাভয়েড করবেন, যেভাবে আপনার পরিবারের জন্য সুবিধা হয় সেটাই দিবেন। আর আমরা যে সবজিগুলো ইউজ করছি এগুলো কেমন যেন একটু মিষ্টি মিষ্টি, তো তো ঝালটা তেমনটা লাগে নাই, খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর গাজরগুলো আমি কিন্তু সবসময় গ্রেট করে দিই, কিন্তু আজকে দেখেন আমি একটু পাতলা করে কুচি করে দিয়েছি। কারণ কি, স্প্রিং রোলের যে পাতলা শীটটা সেটার বাইরে দিয়ে যদি সবজিগুলো কালারফুল দেখা যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না, তাই অ্যাড করি নাই। আর বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি, এটা ইচ্ছা করলে আপনারা যদি হাতের কাছে না থাকে এটার বদলে অন্য কোনো সবজি দিবেন, কিন্তু আসলে কি যেটার জন্য যেটা, বাঁধাকপিটা দিলে কি খেতে ভালো লাগে রোলগুলো। তো আপনি যদি মনে করেন এটার অল্টারনেটিভে আপনি অন্য কোনো সবজি অ্যাড করতে চাচ্ছেন, কিন্তু বাকি যে মশলাগুলো সেগুলো এভাবে অ্যাড করবেন। এখন আমি মজা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স আর একটু কাঁচামরিচ কুচি করে দিচ্ছি, এটা তো অবশ্যই দিব। সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। আর প্রত্যেকটা মশলা কিন্তু দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। আর টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে কি সবজিটা আপনি যত মজা করবেন খেতে ততই ভালো লাগবে। আর আগে যদি আপনি লবণ দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সবজি থেকে প্রচুর পানি উঠবে, তখন যে আপনার সবজি রান্নাটা পুরোই মানে আমি বলবো বরবাদ হয়ে যাবে। তো পুরো টিপসগুলো ফলো করবেন, আমি কিভাবে বলছি তো সেভাবে রান্না করবেন। এখন আমার সবজিগুলো যখন হওয়ার সময় চলে এসেছে সেই মুহূর্তে দেখেন আমি লবণ দিচ্ছি, কিন্তু আগুন কোনোভাবেই কমাবেন না, আগুন কিন্তু ফুল হাই হিটেই থাকবে। আর সবজিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এক টেবিল চামচ সিরকা দিয়েছি, তারপর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আগুনটা হাই হিটে আছে, এভাবে নেড়ে চেড়ে জিনিসটা ছড়িয়ে দিব যেন সবজিটা সুন্দর করে পারফেক্টলি সব দিক দিয়ে কুক হয়, না হলে কিন্তু নামানোর পরে পানি ছাড়বে। তো এই টিপসগুলো কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। আর এখন জানি আমার বাইন্ডিংটা সুন্দর হয়, কোনো প্রকার সবজি থেকে পানি না বেরিয়ে আসে, এভাবে ছিটিয়ে কর্নফ্লাওয়ার দিব, এক জায়গায় জড়ো করে না, ছিটিয়ে কর্নফ্লাওয়ার দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে ময়দাটাকে ঠিক এভাবেই ছিটিয়ে দিতে হবে, কোনোভাবেই এক জায়গায় দিবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। তো সবজিটা ঠান্ডা হতে দিলাম। আর এখন আমি যে রোলগুলো বানাবো এটার যে সাইডের ফিলিংগুলো আটকে দিব, সেটাকে আমি কি করতেছি, একটুখানি ব্যাটার তৈরি করতেছি, মানে যেটা আমাদের আঠার কাজ করবে। একটু সামান্য ময়দা বা আটা যেটাই হোক, একটু লবণ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে দেখুন আমাদের যেই ব্যাটারটা শিটের সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। যদি দেখেন যে নিচে জমে গিয়েছে, ভালো করে নেড়ে চেড়ে নেবেন আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিবেন, দিয়ে ভালো করে পাতলা ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন। আর ফ্রাই প্যানটা যখন গরম হবে আগুন একদম লো হিট করে দিব, আর তেল দিয়ে চারিদিক একটু টিস্যু পেপার দিয়ে মুছিয়ে নিব। আর আমি দেখেন একদম অল্প পরিমাণে এক চামচ আন্দাজ ব্যাটার দিয়েছি, কিভাবে ঘুরিয়ে নিয়েছি। আর যখন এটা হবে তখন নিজে নিজেই উল্টে আসবে। ফ্রাই প্যানটা গরম হওয়ার সাথে সাথে আগুনটা একদম টিপ টিপ নিভু নিভু করে দিবেন। আর ব্যাটারটা দিয়ে এভাবে ছড়িয়ে দিব। প্রায় দুই তিন মিনিট পরে আপনার সাইড দিয়ে আস্তে আস্তে উঠে আসবে। আর যদি মনে করেন যে একটু কাঁচা কাঁচা থাকছে, আগুন বাড়িয়ে ফ্রাই প্যানটা এরকম কিনার কিনার ধরবেন। গরম হয়ে গেলে আবার আগুন টিপ টিপ করে এইভাবে রেখে দিবেন, ঢাকনা না দিলেও হয়। দেখেন আমার একটি হয়েছে, আমি আরেকটি দিয়েছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো একদম কি পরিমাণে পাতলা হয়েছে দেখেছেন, পুরা সব দেখা যাচ্ছে। অনেকে পানির উপর ভাপ দিয়ে করে, আসলে সেই পদ্ধতিটা আমার কাছে অনেক বিরক্তকর মনে হয়। তো আমি সহজেই এইভাবে বানিয়ে নিই, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখেন আমার একটার গায়ের সাথে কিন্তু আরেকটা লেগে যাচ্ছে না। আর আপনি যদি মনে করেন যে লেগে যাওয়ার ভয় আছে, তো একটুখানি ময়দার গুঁড়ো ছিটিয়ে দিবেন, দিয়ে এগুলো ঠান্ডা হতে দিবেন, একটু ছড়িয়ে ছড়িয়ে রাখবেন যে কোনো একটা জালিদার পাত্রে। আর এখন ভিতরে পুর দিয়ে আমি রোল বানাতে চলে গেছি, রোলটা বানিয়ে নিচ্ছি। আর রোল তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, তো রোলগুলো ভিতরে পুর দিয়ে বানিয়ে নিচ্ছি। আর দেখুন কি পরিমাণ পাতলা হয়েছে, সব দেখা যাচ্ছে। এদিক দিয়ে ফ্রাই প্যানে চুলায় কিন্তু অলরেডি আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর অনেকগুলো বানিয়ে নিয়েছি। সেটা কিছুটা এখন ভাজবো, কিছুটা ফ্রোজেন করব, আর যেগুলো আছে সেগুলো আমি চুলায় ভাজতে দিয়ে বাকিটা বানিয়ে ফেলবো। দেখুন কতগুলো হয়েছে। তো আপনি যদি একটু কষ্ট করেন অনেকগুলো নাস্তার আইটেম বিকালে অনায়াসে বানাতে পারবেন। এই যে আমি শীটটা বানিয়েছি, এটা দিয়ে কিন্তু সমুচাও বানানো যায়। তো এখন কিন্তু তেলটা যখন পুরো গরম হবে, আগুন মোটামুটি মানে মিডিয়াম টু লো হিটে রেখে রোলগুলো ভেজে নিতে হবে। আমার কাছে তো মুচমুচে খেতেই খুব পছন্দ, তাই আমি একটু লাল লাল করেই নামাই। তো এরকম কিন্তু রোলের রেসিপি আমার চ্যানেলে বিভিন্নভাবে দেওয়া আছে। যদি আপনাদের কোনো হেল্পে আসে বা কোনো উপকারে আসে তাহলে আমি সার্থক হব। তো আমার রেসিপিগুলো দেখবেন আর আমাকে ছোট্ট ছোট্ট কমেন্ট করে জানাবেন আসলে কি আমার রেসিপিগুলো আপনার কাছে ভালো লাগছে কিনা। আপনাদের ভালো লাগার মাধ্যমেই আমাদের পরবর্তী ভিডিও নতুন যাত্রা শুরু হয়। দেখুন এই ফাঁকে আমাদের ভাজা কিন্তু হয়ে যাচ্ছে।
সুন্দর করে লাইক দিয়ে পরিবারের সাথে শেয়ার করতে পারেন। যদি আপনার ভালো লেগে যায় তো ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, তাহলে ভিডিওটি সেভে থাকবে, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ওয়াও, দেখেন কি সুন্দর হয়েছে। চার সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। তো আমি অবশ্যই বলবো আমার চ্যানেলের পাশে যে বেল বাটন অপশনটি আছে সেটি ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।